লাউ পাতাটা রান্না করেছিলাম তার কিছুটা ডাঁটা আর কয়েকটা পাতা কিন্তু রয়ে গেছিলো। এবার সেটা দিয়ে কি করব ভেবে ভেবে ভাবলাম মুসুর ডাল দিয়ে এইভাবেই রান্না করি। এর আগে আমি আরেকবারও এই রেসিপিটা করেছিলাম, খেতে কিন্তু খুব ভালো লাগে। তো ওটা করার জন্য আমি প্রথমে ডাঁটা আর পাতাগুলোকে ছোট ছোট করে কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। কড়াই খুব ভালো করে গরম করে তাতে কয়েকটা গোটা রসুন দিয়ে দিয়েছি আর বেশ কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে বেশ ভালো করে ভাজতে হবে, একদম সোনালি হওয়া পর্যন্ত এটাকে ভাজবো। আর কয়েকটা এর মধ্যে কাঁচা লঙ্কাও একেবারে দিয়ে দিলাম। এবার কয়েক মিনিট খুব ভালো করে ভাজে ভেজে নেবো এটাকে, যে একটু লবণ দিয়ে দিলাম এর মধ্যে। তো কয়েক মিনিট এইভাবে নেড়ে চেড়ে ভাজতে ভাজতে এটা সোনালি কালার আসলে তবেই আমি লাউ পাতা আর ডাঁটাটাকে এর মধ্যে অ্যাড করে দেবো। এবার কয়েক মিনিট হাই আছে এইভাবে কন্টিনিউ ভেজে নেব। যখন লাউ পাতার সমস্ত জলটা প্রায় বেরিয়ে আসবে তখন এর মধ্যে আমি মুসুর ডাল আমি আগে থেকেই ধুয়ে রেখে দিয়েছিলাম, সেই ধুয়ে রাখা মুসুর ডালটা আমি এখন এর মধ্যে অ্যাড করে দেবো। মুসুর ডালটা দিয়েও বেশ কিছুক্ষণ বেশ নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। তো মোটামুটি সব ভালোভাবে গরম হয়ে গেলে আমি এটাকে ঢেকে দেব।
আর এটা একটু বেশ নরম ভাব চলে এসছে পাতাগুলোর মধ্যে, তখন এর মধ্যে কিছুটা জল এখানে অ্যাড করতে হবে। খুব অল্প পরিমাণে জল দিতে হবে যাতে মুসুর ডালটা একদম গলেও না যায় আবার একদম শক্তও না থাকে।
তো মোটামুটি একটা পরিমাপের জল নিজে বুঝে দিতে হবে। দিয়ে এবার আমি এটাকে ঢেকে দেবো, একটু হলুদ অ্যাড করে দিলাম। এবার প্রায় দশ মিনিট মতো আমি এটাকে হাই আঁচে রেখে হাই টু মিডিয়াম করে ঢেকে রেখেছিলাম। তো যখন ঢাকনা খুললাম দেখলাম বেশ স্মুথ হয়ে এসছে আর শাকটাও মোটামুটি বেশ ভালো নরম হয়ে গেছে আর ডালগুলো বেশ একটু সেদ্ধ হয়ে এসছে, আর একটু সেদ্ধ হলেই হয়ে যাবে। তারপর আরও পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে এইভাবে খুন্তি দিয়ে একটু পাতাগুলোকে এইভাবে ম্যাশ করে দিতে হবে যাতে পাতাটা একদম মিহি হয়ে যায়। তো রেডি হয়ে গেল আমাদের আজকের এই লাউ শাকের রেসিপি। কেমন লাগলো তোমাদের অবশ্যই।